শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন দিনে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটা সকালবেলায় শুরু করছি, যদিও রোদ উঠে গেছে, এখন কিন্তু প্রায় সাড়ে আটটা বাজে। তো সিটি কর্পোরেশনের লোক কিন্তু এখানে পরিষ্কার অভিযান নেমেছে আর কি, অভিযানে নেমেছে। তো দেখো এই যে নৌকা দিয়ে ময়লা পরিষ্কার করছে। এই লেকটা এত সুন্দর ছিল, হ্যাঁ, যখন আইবি ম্যাডাম ছিল তখন খুব পরিষ্কার ছিল, এখানে কোনো ময়লা আসলে ছিল না। ফেললেও দেখা যায় প্রতি সপ্তাহে পরিষ্কার করে ফেলতো, কিন্তু এখন তো এক বছর প্রায় পরিষ্কার হয় নাই। তো এত ময়লা হয়েছে, মনে হয় যে আগের যেরকম ছিল ডাস্টবিন ময়লার, দেখো কি অবস্থা হয়েছে। এই ময়লা পরিষ্কার করতে কয়দিন লাগবে কে জানে। ওনারা কিন্তু পুরোপুরি পরিষ্কার করে নাই, অর্ধেক পরিষ্কার করেই কিন্তু চলে গিয়েছে। যাই হোক, সামনে ইলেকশন, হয়তো সেই কারণে এগুলা পরিষ্কার করা, লোক দেখানো কাজ আর কি। মন থেকে কেউই কিছুই করে না এই দেশের জন্য। যেই দলেই আসুক না কেন সবাই নিজের পকেট গরম করতেই আসে, নিজের পকেটে টাকা ঢোকানোর জন্যই আসে, দেশের জন্য কেউ কিছুই করে না। তো যাই হোক, দেশটা যেহেতু আমাদের সবার, আমাদের সবার দায়িত্ব পড়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। হ্যাঁ, আমরা ঘর যেরকম পরিষ্কার করে রাখি, আমাদের আশেপাশের জায়গাগুলো তেমনভাবেই পরিষ্কার করা রাখা উচিত আর কি, আমার মনে হয়। তাহলে দেশটা আরও সুন্দর হতো আর খুব ভালো হতো, কারণ অপরিষ্কার থাকলে আমাদের নিজেদেরই ক্ষতি। হ্যাঁ, দেখো কেমন ভুতুড়ে অবস্থা, আমি না প্রথমে ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ, কেমন ধোঁয়া কুয়াশা, মনে হয় যেমন ভুতুড়ে বাড়ি। হ্যাঁ, তো আবার অনেক সময় মনে হচ্ছে যে কুয়াশা এরকম, আসলে না, এখানে ময়লা ছিল, সেগুলোর মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, সেই কারণে আর কি ধোঁয়া বেরোচ্ছে আর কি। যাই হোক, এখন বাসায় চলে আসছি, কিছু কেনাকাটা ছিল আর কি, যেহেতু কিছু সবজি আর কি, ক্যাপসিকাম, গাজর এগুলো ফ্রোজেন করব, আর সেই কারণে একটু নিচে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, দেশটা আমাদের সবার, তাই আমরা সবাই মিলে যদি দেশটাকে পরিষ্কার রাখি তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্যই অনেক ভালো, তাই না? তো এই যে ময়লা জমেছে, এখানে মশা মাছির জন্ম, তো এগুলোর কারণে কিন্তু আমরা প্রায় অসুস্থ হয়ে পড়ি, হ্যাঁ, নানান কারণে, যেটা আমরা বুঝতে পারি না। তাই সবার কাছে অনুরোধ রইল যে যেখানেই থাকো না কেন নিজেদের জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে আর নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলবে, যাতে এখানে সেখানে ময়লা পড়ে না থাকে, দূষিত না হয়, পরিবেশ দূষণ না হয় আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করো না। আমি নিজের ব্যক্তিগতভাবেই তোমাদেরকে এই কথাগুলো বললাম। এই দেশটা যেহেতু আমার, আমাদের, তো আমাদের সবারই উচিত দেশকে সুন্দর করে রাখার, সবার দায়িত্ব, তাই না? আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, অনেক সময় ভাবি যে অনেক কিছু বলবো, কিন্তু যখন বয়স দিই তখন না আমার কিচ্ছু মনে থাকে না, উল্টাপাল্টা বলে ফেলি, আবার ওরকম গুছিয়ে কথাও বলতে পারি না। তো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। হ্যাঁ, যাই হোক, এখন যে ক্যাপসিকাম এনেছিলাম এগুলা কিছু ফ্রোজেন করব আমি, যেহেতু ছেলে এগুলো পছন্দ করে লুডুস পাস্তার সাথে খেতে, তো ভাবলাম কিছুটা ফ্রোজেন করে রাখি। তো সবসময় তো অনেক কিছু ফ্রোজেন করে রাখতাম, ফুলকপি, তারপরে হচ্ছে গাজর, হ্যাঁ টমেটো। হ্যাঁ, এবার ভাবছি তেমন কিছুই করব না, কারণ দেখা যায় কি ওই ফ্রোজেন করা জিনিস ভালো লাগে না খেতে, ওই টেস্টটা পাওয়া যায় না, আর ফ্রিজও জ্যাম হয়ে থাকে। সে কারণে এবার ভাবছি যে ফ্রোজেন করব না, যেগুলা বেশি প্রয়োজন হ্যাঁ ওগুলাই একটু একটু করব, হ্যাঁ তাও অল্প পরিমাণ করব, বেশি করব না, কারণ এগুলো সবসময় পাওয়া যায়, দাম বেশি হলেও পাওয়া যায়। হ্যাঁ, আর একই সবজি যদি সারা বছর খায়, দেখা যায় সিজনের সময় ওই সবজিটা খেতে ভালো লাগে না, সেই কারণে এবার ভাবছি আর রাখবো না। তো এগুলা তো ক্যাপসিকাম তো এগুলা প্রায় খাওয়া পরে লুডুসের সাথে পাস্তার সাথে, সে কারণে এগুলো একটু ফ্রোজেন করে রাখবো এবার। তো সে কারণেই অল্প কিছু এনেছি, বেশি আনি নাই। তারপরও যেহেতু ছেলে বাসায় থাকে না, অত তো খাওয়া হবে না, এই কারণে অল্প কিছু এনেছি আর কি। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার পায়ের ব্যথার কারণে আমি বসে কাটতে পারি না। তো এক দিদিভাই কমেন্টস করেছো যে দাঁড়িয়ে কাটার যে বটিগুলো সেগুলো কিনে নিতে। হ্যাঁ, আমিও অনেক দিন ধরে ভাবছি দিদিভাই যে এই ধরনের বটি আমি কিনবো, কিন্তু সাহস পাচ্ছি না। কেন জানো? যদি ভালো না পড়ে। হ্যাঁ, এরকম শুনেছি যে কিছুদিন ব্যবহার করার পর দাটা মানে ধার চলে যায়, সেই কারণে আর মানে ভয়ে আর সে কিনছি না আর কি। তো আমি যে বটিটা ব্যবহার করি সেটা অনেকই ভালো, প্রায় ছয় সাত বছর হয়ে গেছে, এখনও কিন্তু ধার আগের মতোই আছে। সেই কারণে আর কি মানে কিনছি না, যে যতদিন চলা যায় তো চলি, আর চলতে না পারলে তো কিছু করার নাই, তখন কিনতেই হবে। দিদিভাইয়ের আইডির নামটা আমার মনে নাই। তো এত সুন্দর কমেন্টস করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার খুব ভালো লাগে পড়তে। মাঝে মধ্যে ভাবি যে আর ভিডিও দেব না, কিন্তু তোমাদের কমেন্টস পড়ে না তখন আর মানে ভিডিও না দিয়ে থাকতে পারি না। খুব ভালো লাগে, মনে হয় মনে হয় যেন তোমরা কত আপন। তুমি যদি ভিডিও না দিই তোমাদেরকে খুব মিস করব। হ্যাঁ, সেই সেই কারণে আসলে আমার ভিডিও দেওয়া।
আর এই হচ্ছে আমার ক্যাপসিকাম, সবগুলো একসাথে কেটে থালের মধ্যে করে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো এভাবেই। যখন শক্ত হয়ে যাবে তখন বক্সে ভরে রাখবো। এভাবে রাখলে কি মানে ঝরঝরা থাকে, যখন আমার প্রয়োজন হবে তখন ইজিভাবে বের করে রান্না করতে পারবো। সেই কারণে এভাবে রাখা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো এখন গাজরগুলাকেও কেটে নেব। কিছুটা গাজর আমি জুস বানাবো আর কিছুটা ফ্রোজেন করে রাখবো। তো বিটরুট কেটে নেব। আজকে গাজর আর বিটরুট দিয়ে একটা জুস বানাবো। বিটরুটের উপকারিতার কথা আমরা কম বেশি সবাই জানি, এটা খুবই উপকারী একটা সবজি। তো আমার যেহেতু শরীরে রক্ত কম, তো ডাক্তার বলেছে বিটরুট খাওয়ার জন্য, তো সেই কারণে আর কি আনা। তো ভাবছি যে প্রতিদিন একটু করে হলেও বিটরুটের জুস খাবো। তো আজকে অল্প পরিমাণে এনেছি, কিছুটা ফ্রোজেন করে রাখবো। আর বিটরুট, তারপরে কাঁচা হলুদ, আমলকি, এগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এগুলো যদি আমরা খেতে পারি প্রতিদিন, তাহলে ভিতর থেকে দেখা যায় অনেক সমস্যার সমাধান হয়ে যায় আর কি। তো আমরা তো স্কিনের সমস্যা অনেকেই ভুক্তভোগী, স্কিনে নানান সমস্যা থাকে, তো অনেক কিছুই তো আমরা ব্যবহার করি, ডাক্তার দেখাই, হ্যাঁ। তো আমি মনে করি যে যদি কাঁচা হলুদ আর আমলকি খাওয়া হয় তাহলে স্কিনের সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে, আমি যতটুকু জানি আর কি। আর আমি একটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। আমার ছোটোবেলা আমার আমার এক স্যার ছিল, হ্যাঁ, উনি আমাকে পড়াতেন। তো মাঝে মাঝে উনি হয়তো পড়াশোনার জন্য বা কোনো কাজের জন্য বাইরে যেতে হতো, তো তখন ওনার বোন ছিল, তো ওনার বোন আমাকে পড়াতো। তো বোনকে দেখতাম আমি যখন পড়তে যেতাম কাঁচা হলুদ কেটে মুখের মধ্যে দিয়ে রাখতো, মানে মুখের ভিতরে আর কি একটা টুকরো মুখে দিয়ে রাখতো, অনেকক্ষণ রাখার পর ওইটা চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলতো। হ্যাঁ, তখন আসলে বুঝি নাই কী কারণে, তো এখন বুঝি যে ওই কাঁচা হলুদ খাওয়ার কারণে তার স্কিনটা এত সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, আর চুলগুলাও অনেক ভালো ছিল, অনেক পা পর্যন্ত চুল ছিল মাথা থেকে, এত সুন্দর ছিল। হঠাৎ মনে পড়লো এই কাহিনিটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো আমার সব কিছু কিন্তু কেটে তৈরি করে নিয়েছি, এখন এটাকে জুস বানাবো। আদাটা আসলে এখানে রাখি নাই, মনে ছিল না, পরে জুস করার সময় ওখানে একটু এক টুকরো আদাও দিয়েছিলাম। তো যাই হোক, তো এই জুসটা খেলে স্কিনের সমস্যা, তারপরে তোমার শারীরিক যে সমস্যা, মাসিকের সমস্যা, তারপর যাদের শরীরে রক্ত কম, তারা এই এই জুসটা খেতে পারো, কিছুটা হলেও উপকার পাবে আশা করি। তো আমি কিছুটা এখানে ফ্রোজেন করে রাখবো, আমি যাতে প্রতিদিন খেতে পারি। নানা রকমের ওষুধ আর ক্রিম মাখার চেয়ে এরকম জুস বানিয়ে খাওয়াটা আমি খুব ভালো মনে করি, কারণ এটার কোনো সাইড এফেক্ট নাই। তোমার ভিতর থেকে তোমার সৌন্দর্য সৌন্দর্যকে বের করে আনবে এবং সমস্যার সমাধানও করবে। আর মেডিসিন তো ভালো জিনিস না খাওয়া, যতই আমরা ক্রিম মাখি না কেন এটার সাইড এফেক্ট তো কিছুটা হলেও থাকে। তো প্রাকৃতিক উপায়ে যদি আমরা ভালো কিছু পাই তাহলে ওষুধ আর ক্রিম মাখার কোনো প্রয়োজনই হবে না। ভিডিও এ পর্যায়ে এসে তোমাদের কাছে প্রতিদিনের মতো একটা অনুরোধ করতে চাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর ফুল কন্টিনিউ করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তোমাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছে এবং পুরনো বন্ধু আছো সবাইকে আমার ভালোবাসা জানাই। আর যারা নতুন যুক্ত হচ্ছ প্লিজ চব্বিশ ঘন্টা অপেক্ষা করো, আমি ঠিকই তোমাদের পরিবারে যাব। এই তো আমার জুস কিন্তু রেডি হয়ে গেছে। জুসটা আমি ছেঁকে নিয়েছি, যেটা ছেঁকেছি অবশিষ্ট রয়ে গেছে সেটা কিন্তু আমি ফেলে দেব না, সেটা আমি মুখে লাগাবো। এই হচ্ছে আমার হেলদি বিটরুটের জুস, খুবই উপকারী একটা জুস, তোমরা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই উপকার পাবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টস করে জানাও। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।